আসসালামু আলাইকুম, বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে বলবো welcome. আজকে একেবারে ডিফারেন্ট কিছু প্যাটেল জয়পুরি ড্রেস নিয়ে চলে আসলাম। শুধুমাত্র এই ডিজাইনগুলো বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব, আদারওয়াইজ কোথাও পাবেন না। এগুলো শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজে আসলেই পেয়ে যাবেন। ফার্স্টের কালারটা সম্পূর্ণ হচ্ছে আপনার হচ্ছে এখানে জলপাইয়ের সাথে সম্পূর্ণ মাস্টার ইয়েলো কম্বিনেশন। তারপর প্যান্টের কাপড়টাও সুন্দর, এটা হচ্ছে প্যান্টের কাপড়, কাপড় কোয়ালিটি ডিজাইন সম্পূর্ণরূপে কটন হবে। তারপরে সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যেই দোপাট্টাটা থাকবে। যে যেখান থেকে দেখতেছেন, যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন, তাদের জন্য থাকবে এত সুন্দর ড্রেসগুলি। প্রাইসটা কিন্তু বেশি না, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যেই, ব্ল্যাক কালার, ব্ল্যাক অ্যাশের মধ্যে। আর এই ড্রেসগুলির প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। প্যান্টের কাপড়টা কিন্তু এটা হবে, চাইলে প্যান্টের কাপড় দিয়ে একটা কামিজ বানানো সম্ভব। সম্পূর্ণরূপে দোপাট্টা সম্পূর্ণরূপে আপনার হচ্ছে জামের সাথে হচ্ছে মাস্টার্ড, তারপর হচ্ছে মেরুন কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মধ্যেই হবে, মাত্র ছয়শো পঞ্চাশ। তবে এখন যারা ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো নিতে চান, শপে এসে প্রোডাক্ট নিয়ে যান। অনলাইনে যেহেতু হচ্ছে আমাদের শপে কাস্টমার থাকে, অনলাইনে অনেক সময় সার্ভিসটা দিতে লেট হয়ে যায়, তাদের জন্য বলি শপে আসেন। শপে আসলেই সুন্দর ড্রেসটা সবার আগে আপনি নিতে পারবেন। দুপার হিট, দশ পিস, পনেরো পিস, একশো পিস, যার যত পিস প্রয়োজন। প্যান্টের কাপড়টা হবে এটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঈদকে কেন্দ্র করে আমরা হাজারো ড্রেসের আয়োজন করেছি, ইনশাল্লাহ সবাই মন ভরে প্রোডাক্ট পাবেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা থাকবে, একেবারে নামাজি ওনার মধ্যে, ফার্স্ট ক্লাস একটা ড্রেস। প্রাইস কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে কিন্তু হচ্ছে আপনারা শপে এসেও ভিজিট করতে পারেন, আপনারা আমার জনপ্রিয় শপ থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে।